আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখছেন অনুষ্ঠান আসুন কল্যানের দিকে। যে যেখান থেকে আমাদের সাথে শরীক ও সামিল হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন অনুষ্ঠানের শুরুতে একটি দরুদে পাকের ফজিলত শুনে নেই। আলা হজরত ইমামে আহলে সুন্নাত মাওলানা শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি ফতোয়ায়ে রজবিয়া শরীফের তেইশতম খণ্ডের একশো বাইশ পৃষ্ঠাতে বর্ণনা করেন, হযরত আবুল মাওয়াহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, আমি স্বপ্নযোগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেলাম। তিনি আমাকে বলেন, কিয়ামতের দিন তুমি এক লক্ষ মানুষের সুপারিশ করবে। আমি আরজ করলাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কিভাবে এই যোগ্যতা অর্জন করলাম, আমি কিভাবে এত বড় নিয়ামতের ভাগিদার হলাম? তখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এজন্যই যে তুমি আমার উপর দরুদ পাঠ করে এর সওয়াব আমার জন্য মান্যত করে দিতে। দর্শকবৃন্দ, সওয়াব মান্যত করা এটার নিয়ম হচ্ছে দরুদ শরীফ পাঠ করার সময় মনে মনে সওয়াব মান্যত করার নিয়তে অথবা পাঠ করার আগে বা পরে মুখে বলা যে এ দরুদ শরীফের সওয়াব আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মান্যত করছি, তাহলে ইনশাআল্লাহুল করিম আমরাও এত বড় সৌভাগ্যের অধিকারী হব। প্রিয় ইসলামী ভাইরা, একটু চিন্তা করুন যে দরুদে পাক কেমন নিয়ামতের বিষয় যে আপনি দরুদে পাক পড়ছেন আল্লাহ রসুলের উপর, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এত বড় প্রতিদান এর ব্যবস্থা দিয়েছেন যে কাল কিয়ামতের দিন যদি আমরা যে পদ্ধতি বলা হয়েছে এই পদ্ধতি মোতাবেক আমল করি, ইনশাআল্লাহ কাল কিয়ামতের দিন এক লক্ষ মানুষের সুপারিশ করব। তাহলে দেখেন, সেখানে আমার মাও থাকতে পারে, বাবাও থাকতে পারে, আত্মীয় স্বজনও থাকতে পারে, বন্ধু বান্ধবও থাকতে পারে, পরিচিতও থাকতে পারে। তো আল্লাহ তাআলা যদি আমাকে বলে যে তুমি এতগুলো মানুষের সুপারিশ করে তোমার সাথে জান্নাতে নিয়ে যাও, তাহলে কতই না সৌভাগ্যের বিষয় হবে। তো ইনশাআল্লাহুল করিম আমরা যখনই দরুদে পাক পড়ব, পড়ার আগে এটা নিয়ত করব ইনশাআল্লাহ যে এই দরুদে পাকের সওয়াব আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মান্নত করছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব অহেতুক কথা বলা থেকে বিরত থাকা। এ ব্যাপারে আমরা অনেক সময় অহেতুক কথা, যেটা কাজের কথা না, সেটাও অনেক সময় বলে আমাদের সময়কে নষ্ট করে ফেলি। তো আজকে ইনশাআল্লাহুল করিম এ ব্যাপারে আলোচনা করার চেষ্টা করব। আসুন শুরুতে একটি ঘটনা দিয়ে আজকের আলোচনাকে শুরু করি। একবার এক বাদশাহ তার অনুচর সাথীদেরকে নিয়ে বাগানের নিকট যাচ্ছিলেন। তিনি লক্ষ্য করলেন যে বাগানের ভেতর থেকে এক ব্যক্তি ছোট ছোট পাথরের ঢিল নিক্ষেপ করছে। তো ওনারা হেঁটে যাচ্ছিলেন, দূর থেকে দেখা যাচ্ছে হয়তো বা কেউ একজন ঢিল নিক্ষেপ করছে আর সেগুলো বাদশার গায়ে এসে পড়ছে। তো বাদশা কি করলো, তার সাথীদেরকে বলল যে ঢিল নিক্ষেপ যে করছে তাকে আমার নিকট ধরে নিয়ে আসো। তো সাথীরা দ্রুত গিয়ে একজন বেদুইনকে ধরে নিয়ে আসলো। বাদশা বললেন, এই ছোট ছোট যে পাথরগুলো তুমি নিক্ষেপ করছো, এগুলো তুমি কোথায় পেয়েছো? সে ভয়ে ভয়ে বলতে লাগলো, জাহাপনা, আমি বন জঙ্গলে ভ্রমণ করছিলাম, হঠাৎ এই সুন্দর সুন্দর পাথরগুলো আমার নজরে পড়ল, আমি তা আমার থলেতে ভরে নিলাম। অতঃপর আমি ঘুরতে ঘুরতে এই বাগানের মধ্যে এসে পৌঁছেছি। তো যখন আমার খিদা লাগলো, আমি গাছ থেকে ফল পাড়ার জন্য এই ছোট পাথরগুলোকে ব্যবহার করেছি, অর্থাৎ ঢিল হিসেবে ব্যবহার করেছি। বাদশা বললেন, তুমি কি জানো এই পাথরগুলোর মূল্য কত? সে বলল, না, আমি তো জানি না, আমি তো মনে করেছি এগুলো সামান্য পাথর। বাদশা বলতে লাগলো, এই পাথরের টুকরোগুলো আসলে ছিল এক একটি মহামূল্যবান হীরা, যা তুমি অজান্তেই নষ্ট করছো। তুমি জানোই না এগুলো যে হীরা, মূল্যবান হীরা। তো এতে ওই ব্যক্তি আফসোস করতে লাগলো, কিন্তু তার আফসোস করাটা ছিল অর্থহীন, কেননা যা সে নিক্ষেপ করার তা তো নিক্ষেপ করেই দিয়েছে, আর তো চাইলেও সেগুলো ফেরত আসবে না। তো এখান থেকে আমাদের জন্য যে শিক্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে আমাদের জীবনের প্রতিটি সময়, প্রতিটি মুহূর্ত এক একটি মূল্যবান হীরার মতো, এক একটি মূল্যবান পাথরের মতো। যদি আমরা তা অযথা নষ্ট করে দেই তাহলে পরবর্তীতে আমাদের আক্ষেপ বা আফসোস করা ছাড়া আর কোনো অন্ত থাকবে না। মহান আল্লাহ তাআলা মানুষকে একটি বিশেষ উদ্দেশ্যের, একটি সীমিত সময়ের জন্য পাঠিয়েছেন। তিনি পবিত্র কোরআনের আঠারোতম পারার সূরা আল মুমিনুনের একশো পনেরো নং আয়াতে ইরশাদ করেন, যা কানজুল ঈমান থেকে অনুবাদ, তোমরা কি একথা মনে করছো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমার প্রতি প্রত্যাবর্তন করতে হবে না? প্রিয় ইসলামী ভাইয়েরা, তাহলে দেখুন আমরা যে বিভিন্ন সময় বিভিন্ন বৈঠকে অযথা অহেতুক কথার মধ্যে নিজের সময়কে নষ্ট করছি, আমাদেরকে কাল কিয়ামতের দিন প্রত্যেকটি সময়ের পাই টু পাই হিসাব দিতে হবে। প্রতিটি মুহূর্তের হিসাব রব তাআলার দরবারে দিতে হবে। আর রব তাআলা তো আমাদেরকে একটি উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, একটি স্পেসিফিক কাজ করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা সেই কাজের প্রতি কতটুকু গুরুত্ব দিচ্ছি, আর যেটার জন্য আমাকে পাঠানো হয়নি তার প্রতি আমরা কতটুকু গুরুত্ব দিচ্ছি। তো এই জন্য প্রিয় ইসলামী ভাইরা, অহেতুক কথা, অহেতুক কাজ এগুলো আমাদের পরিহার করা চাই। কেননা হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি খুব সুন্দর বলেছেন, তাড়াতাড়ি করো যে জীবন হচ্ছে প্রতিটি শ্বাস নিঃশ্বাসের সমষ্টি মাত্র। যদি তা বন্ধ হয়ে যায় তাহলে তোমাদের সে আমল সমূহের ধারাও বন্ধ হয়ে যাবে যা দ্বারা তোমরা আল্লাহর সান্নিধ্য লাভ করো। আল্লাহ তাআলা সে ব্যক্তির প্রতি সদয় হন যে নিজের হিসাব নিকাশ নিজেই নিয়েছে এবং নিজের কৃত পাপের জন্য অনুতপ্ত হয়ে কয়েক ফোঁটা অশ্রু প্রবাহিত করেছে। এটা বলার পর তিনি পবিত্র কুরআনের ষোলোতম পারার সূরা মরিয়মের এইটি ফোর নং আয়াত, চুরাশি নং আয়াতটি তেলাওয়াত করেন, যা কানজুল ঈমানের অনুবাদ, আমি তো তাদের গণনা পূর্ণ করছি। হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি আলাই রহমাতুর রহমান ইরশাদ করেন, উপরোক্ত আয়াতে গণনা দ্বারা শ্বাস প্রশ্বাসের গণনাই উদ্দেশ্য। তাহলে এই আল্লাহর ওলি, আল্লাহর নেক বান্দা কত সুন্দরভাবে আমাদেরকে নসিহত করছেন, আমার আপনার জীবন শুধুমাত্র কয়েকটা শ্বাস প্রশ্বাসের সমষ্টি মাত্র। যখন এই শ্বাস প্রশ্বাসের বাজেট শেষ হয়ে যাবে, সেদিন আমি আর আপনি দুনিয়া থেকে চলে যেতে হবে। আমাকে আপনাকে আর দুনিয়াতে রাখাও হবে না। তো কেন আমি আপনি অযথা কথা বলে, অহেতুক কথা বলে, যেটা কাজের কথা নয় সেটা করে নিজের জীবনকে, হায়াতকে আমরা নষ্ট করছি। হযরত সাইয়্যিদুনা ইমাম বাইহাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি শুআবুল ঈমান নামক গ্রন্থে বর্ণনা করেন, তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রতিদিন সকালে যখন সূর্য উঠে তখন দিন ঘোষণা করে, যদি কেউ আজ কোনো ভালো কাজ করতে চাও তবে করে নাও, কেননা আজকের পর আমি আর পুনরায় ফিরে আসব না। অর্থাৎ আজকের যে সূর্য উঠছে সেই সূর্য আবার কালকে একইভাবে উঠবে না, সেটা আবার ভিন্ন রূপে, ভিন্ন রঙে, ভিন্ন আন্দাজে উঠবে। আজকের যে সময় সেটা আজকেই শেষ হয়ে যাবে। তাই আজকের কাজ, আজকের নেকি আজকেই করে নাও। অহেতুক কথা বলে, অহেতুক সময় নষ্ট করে নিজের হায়াতকে নষ্ট করো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মাদানী ফুল ইরশাদ করেছেন। তো প্রিয় দর্শকবৃন্দ, জীবনের যে দিনটি আজ আপনার আমার ভাগ্যে জুটল তাকে গনিমত মনে করে যতটুকু পারেন ভালো ভালো কাজ করে অতিবাহিত করুন। এটাই হবে আমার জন্য, আপনার জন্য মঙ্গলজনক। কেননা আমরা জানি না আগামীকাল যেদিন আসবে তাতে লোকেরা আমাদেরকে কি জনাব বলবে না মরহুম বলবে। কালকে যে দিনটা আসবে সেদিন আমি বেঁচে থাকলেই তো আমাকে জনাব বলবে, আর যদি নাই থাকি কেউ আমাকে আর জনাব বলবে না, বলবে মরহুম অমুক দুনিয়া থেকে চলে গিয়েছে। তো এজন্য আমরা নিজের সময়কে গনিমত মনে করি, নিজের সময়কে গুরুত্ব দেই। আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনের তিরিশতম পারার সূরা ইনশিকাক এর আয়াত নাম্বার ছয় ইরশাদ করেন, যা কানজুল ঈমানের অনুবাদ, হে মানব, নিশ্চয়ই তোমাকে আপন রবের প্রতি দৌড়াতে হবে, অতঃপর তার সাথে সাক্ষাৎ করতে হবে। আমাদেরও অবশেষে মৃত্যু পর্যন্ত পৌঁছাতেই হবে। আমি আপনি চিন্তা করছি হয়তো বা টাইম আছে, হতে পারে টাইম আছে, কারো এক মাস, কারো এক বছর, কারো দুই বছর, কারো পাঁচ বছর, কারো দশ বছর, আবার কারো কয়েক সেকেন্ড মাত্র। আমাদের আশেপাশে এমন অনেকেই আছে না যাদের শ্বাস আসছে আর যাচ্ছে।
আবার আমরা অনেকে টকবগে যুবক চিন্তা করছি হয়তো বা এখনো অনেক সফর বাকি আছে। না প্রিয় ভাই, টকবগে যুবক পড়ে যেতে মুহূর্ত লাগবে না। আবার হয়তোবা যাকে আমি চিন্তা করছি তার হয়তোবা আজ না হয় কাল মৃত্যু হবে, সে দেখা যাচ্ছে বছরের পর বছর বিছানায় শুয়ে আছে। আল্লাহ তাআলা হায়াতের বাজেট যতদিন রেখেছেন সে ততদিনই দুনিয়াতে থাকবে। তো এজন্য জো করনা হে করলো আখির মত হ্যায়, যা করার করে নাও, অবশেষে মৃত্যু আর মৃত্যু। তো এই জন্য প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নিজের সময়কে আমরা অপচয় না করি। একটু ভেবে দেখুন, আমরা এই জীবনটাকে কত দ্রুততা দ্রুততার সাথে কাটিয়ে দিচ্ছি। আগে মানুষ সময়ের বরকত পেত, এখন সময়ের বরকত পাওয়া যাচ্ছে না। এখন মাস কেন জানি সপ্তাহের মতো অতিবাহিত হয়ে যাচ্ছে, বছর কেন কেমন জানি মাসের মতো অতিবাহিত হয়ে যাচ্ছে। একটি বছর শেষ হচ্ছে তো আরেকটি বছর কি দ্রুততার সাথে চলে আসছে, একটি রমজান যাচ্ছে তো আরেকটি রমজান খুব দ্রুততার সাথে আমাদের কাছে চলে আসছে। তো মানুষের হায়াত এভাবে আস্তে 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 শেষের দিকে চলে যাচ্ছে। তো এজন্য সময়কে আমরা অযথা নষ্ট না করি, কেননা প্রত্যেকটি সময়ের কাল কিয়ামতের দিন হিসাব দিতে হবে। সময়ের মূল্যের প্রতি গুরুত্ব দেয়া এটা আমাদের জন্য খুবই খুবই দরকার। অযথা সময় নষ্ট করা কতই যে ক্ষতিকর তা একটি হাদিসে পাক দিয়ে বুঝে নিন। তাজদারে মদিনা সুলতানে রাহাতে কলব সিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতবাসীরা কোনো জিনিসের জন্য আফসোস করবে না, তবে আফসোস সেই সময়ের জন্য করবে যা তারা দুনিয়াতে আল্লাহর স্মরণ ব্যতীত অতিবাহিত করেছিল। জান্নাতবাসীদের আর কিসের আফসোস? কিন্তু এরপরও জান্নাতে তারা একটি বিষয়ের জন্য আফসোস করবে যে হয়তোবা কিছু কিছু সময় তারা আল্লাহর ধ্যান থেকে বিরত ছিল, আল্লাহর ইয়াদ থেকে বিরত ছিল, আল্লাহর স্মরণ থেকে বিরত ছিল। গুনাহ তারা করেনি, কিন্তু তারা চিন্তা করছে ওই সময়টাও যদি আমরা আল্লাহর ধ্যানে মগ্ন থাকতাম তাহলে আল্লাহর কাছে কতই না উঁচু মর্যাদায় পৌঁছে যেতাম। তো এজন্য আমরা সময়ের কদর দিই। হাফেজ ইবনে আসাকের কিতাবের মধ্যে লিখেছেন, হিজরি পঞ্চম শতাব্দীর স্বনামধন্য বুজুর্গ হযরত সাইয়্যিদুনা সুলাইম রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর কলম যখন লিখতে লিখতে কালি শেষ হয়ে যায়, ক্ষয় হয়ে যেত, তখন তিনি কলম চাছার সময় আল্লাহর জিকির শুরু করে দিতেন, যাতে সেই সময়টাও বৃথা না যায়। যদিও ধর্মীয় বিষয়াদি লেখার জন্য কলম চাছাটাও একটি সওয়াবের কাজ, তারপরে এক ঢিলে দুই পাখি মারার উদ্দেশ্যে তিনি কলম চাছার সময়টাও আল্লাহর জিকিরে ব্যয় করতেন, যাতে সেই সময়টা শুধুমাত্র কলম ছাঁচার কাজে ব্যয় না হয়। তাহলে দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা যে কত সময় অহেতুক কথার মধ্যে, অহেতুক কাজের মধ্যে ব্যয় করে দিচ্ছি, কিন্তু যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর নেক বান্দা, তারা কোনো অবসর টাইম পেলেও সেটাতে রব তাআলার কিভাবে স্মরণ করা যায় সে ব্যবস্থা করত। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী দাওয়াতে ইসলামী আজকে আমাদেরকে এই উৎসাহ উদ্দীপনা দিচ্ছে যে আমরা যাতে রব তাআলার স্মরণ থেকে উদাসীন না হই, আমরা যাতে ইয়াদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উদাসীন না হই, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ থেকে যাতে উদাসীন না হই। এই জন্যই আমাদেরকে বারবার বারবার তাগিদ দেওয়া হচ্ছে আমরা যাতে তসবির মাধ্যমে, কাউন্টারের মাধ্যমে, যেভাবেই হোক আমরা যাতে মুখের মধ্যে রব তাআলার জিকির, প্রিয় মুস্তফার দরুদ এটা লাগিয়ে রাখি। তো আল্লাহ করিম আমাদের সবাইকে দাওয়াত ইসলামীতে থেকে নিজের সময়কে কাজে লাগানোর তৌফিক দান করুক। যদি আপনি চান তাহলে এই দুনিয়াতে থাকাকালীন সময়েই প্রতি সেকেন্ডেই জান্নাতে এক একটি বৃক্ষরোপণ করতে পারবেন। এখন আমরা বলবো, ভাই জান্নাতে একটা বৃক্ষরোপণ এটা তো অনেক টাফ ব্যাপার, সো টাফ একটি কাজ। আপনি চিন্তা করুন যে জান্নাত কত মহামূল্যবান একটি বিষয়। দুনিয়ার সমস্ত সম্পদকেও যদি আমি একদিকে রাখি তাও জান্নাত ক্রয় করা যাবে না। জান্নাতে একটি বৃক্ষ লাগানো এটা তো অনেক কঠিন একটা বিষয়, কিন্তু রব তাআলা কত সুন্দর ব্যবস্থাপত্র আমাদের আমাদেরকে দিয়েছে। প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমরা এক একটি করে জান্নাতে বৃক্ষরোপণ করতে পারবো। আর সেটা কিভাবে বলা হচ্ছে, ইবনে মাজা শরীফের হাদিসে এসেছে, যে ব্যক্তি নিম্নোক্ত চারটি শব্দ হতে যে কোনো একটি শব্দ পাঠ করবে তার জন্য জান্নাতে একটি বৃক্ষরোপণ করা হবে। সে চারটি শব্দ কি? আমাদের সবারই পরিচিত শব্দ, আমরা প্রায় সময় সেগুলো পড়ি। নাম্বার এক সুবহানাল্লাহ, নাম্বার দুই আলহামদুলিল্লাহ, নাম্বার তিন আল্লাহু আকবার, নাম্বার চার লা ইলাহা ইল্লাল্লাহ। তো এই চারটা শব্দ বলা হচ্ছে, এখান থেকে আপনি যদি একটা শব্দ পড়েন একটা বৃক্ষ, দুইটা শব্দ পড়লে দুইটা বৃক্ষ, তিনটা শব্দ পড়লে তিনটা বৃক্ষ। তো এভাবে আপনি যত পড়তে থাকবেন তত জান্নাতে আপনার জন্য বৃক্ষ লাগাতে থাকবে। তো যে বৃক্ষ জান্নাতে আপনি লাগাচ্ছেন বা আপনার জন্য লাগানো হচ্ছে, আল্লাহ তাআলার দয়ায় কি আপনি সেই জান্নাত থেকে বঞ্চিত থাকবেন? কখনোই না। ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়াতে সে জান্নাতও আমাদের নসিব হয়ে যাবে। তো দেখুন, অযথা কথার মধ্যে আমরা সময়কে নষ্ট না করে যদি আমাদের এই জবানকে, এই মুখকে, বিশেষ করে তরুণ সমাজ, যুব সমাজ আজকে বিভিন্ন সময় আড্ডার মধ্যে, অহেতুক কথার মধ্যে, অহেতুক আলাপের মধ্যে তাদের সময়কে নষ্ট করে থাকে। তো আমরা যদি এই জিকিরগুলো করে থাকি, বিশেষ করে দরুদে পাক যদি আমরা পড়তে থাকি, তাহলে আমাদের তকদির এমন চমকাবে যেটা আমি আপনি কখনো কল্পনাও করতে পারবো না। তো এই জন্য সময়কে গনিমত মনে করে জিকির করুন, দরুদ পড়ুন, ইনশাআল্লাহ এটা আপনার দুনিয়াতেও কাজে আসবে, আখিরাতে ফায়দাও আসবে। বলা হচ্ছে যদি কিছু পাঠ করতে আপনার মন না চায়, ধরুন অনেক সময় আছে যে আমি এখন কিছু পড়তে চাচ্ছি না, আমি এমনি শুধু চুপচাপ থাকতে চাচ্ছি। তো বলা হচ্ছে চুপচাপ বসে থাকতেই যদি আপনার ভালো লাগে তাহলে এর মধ্যেও সওয়াব অর্জন করার বিভিন্ন পন্থা আছে। আপনি বলবেন কেমনে? আপনারা বলছেন যে জিকির করতে তাহলে নেকি পাওয়া যাবে, দরুদ পড়তে তাহলে নেকি পাওয়া যাবে, এখন চুপ থাকার মধ্যেও কি কোনো নেকি আছে? হ্যাঁ, ইসলাম আমাদেরকে চুপ থাকার মধ্যেও নেকি ব্যবস্থা করে দিয়েছেন। বলা হচ্ছে যে ধরুন আপনি আজে বাজে কল্পনাতে মগ্ন না হয়ে যদি শুধু আপনি আল্লাহর ধ্যান করেন, আল্লাহর যে নাম মোবারক আছে সেটার ধ্যান করছেন, আল্লাহর নিয়ামতের ধ্যান করছেন, এরপর মদিনায়ে তৈয়বার ধ্যান করছেন, তাহলে এগুলোর মধ্যে আপনার নেকি আর নেকি আছে। এরপর আপনি আখিরাত নিয়ে চিন্তা করছেন, কবর নিয়ে চিন্তা করছেন, মৃত্যু নিয়ে চিন্তা করছেন, জান্নাত জাহান্নাম নিয়ে চিন্তা করছেন, পুলসিরাত নিয়ে চিন্তা করছেন, হাসর নসর নিয়ে চিন্তা করছেন, মিজান নিয়ে চিন্তা করছেন। এই চিন্তাগুলোর মধ্যে আপনি চুপ আছেন, কিন্তু আপনি শুধু মন মগ্ন হয়ে গেছেন এগুলোর মধ্যে, চিন্তার মধ্যে ডুবে গেছেন, তাহলে ইনশাআল্লাহ এই চিন্তাতেও আপনার জন্য নেকি আছে। কেননা জামিউস সগীর নামক কিতাবের মধ্যে বর্ণিত আছে, মদিনার তাজদার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আখিরাতের বিষয় নিয়ে সামান্য চিন্তা ভাবনা করা সেটা ষাট বছরের ইবাদতের চেয়ে উত্তম। সিক্সটি ইয়ার্স, ষাট বছরের ইবাদত। চিন্তা করেন আমরা কতজন ষাট বছর বাঁচব, কিন্তু আল্লাহ তাআলা সামান্য আখিরাত নিয়ে চিন্তা করার আজার প্রতিদান কত বড় রেখেছেন। বলা হচ্ছে সামান্য চিন্তা ভাবনা করো আখিরাত নিয়ে, আমি তোমাকে ষাট বছরের ইবাদতের সওয়াব দিয়ে দিব। তো আমার নওজোয়ান ইসলামী ভাইয়েরা, আসুন না আমরা আমাদের এই সময়টুকুকে গনিমত মনে করি, এটাকে প্রাধান্য দেই, এটাকে প্রাধান্য দিয়ে আমরা আখিরাতের কিছু সামান তৈরি করি। আল্লাহ পাক ইনশাআল্লাহ আমাদেরকে এর প্রতিদান দান করবেন। তো আমাদের উচিত যে নিজের সময়কে হেলা অবহেলায় কাটিয়ে না দিয়ে বিশেষ করে যদি সুযোগ হয় দ্বীনি ইলম অর্জন করা, দ্বীনি ইলমের মধ্যে নিজেকে ব্যস্ত রাখা, দ্বীনের কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখা। ইনশাআল্লাহ যখন আমরা দ্বীনের কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখবো না, তখন অযথা কথা বলা, অযথা আলাপ চারিতা করা, এগুলো আমাদের মাঝ থেকে আস্তে আস্তে দূর হয়ে যাবে। আসলে দেখুন, এটা কখনোই একদিনে সম্ভব না, আর এগুলোর জন্য কখনোই আপনার পরিবেশ ছাড়া সম্ভব হবে না। তো আমি আপনি যখন একটি ভালো পরিবেশের সঙ্গ লাভ করব, ভালো মানুষদের সাথে ওঠা বসা করব, তখন ইনশাআল্লাহুল করিম আমরাও নিজের সময়কে কদর দেয়া, নিজের সময়কে গনিমত মনে করা, অহেতুক কথা থেকে, অহেতুক আলাপচারিতা থেকে বেঁচে থাকা, এটা আমাদের মন মানসিকতা তৈরি হবে। তো এজন্য আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী আমাকে আপনাকে হাতছানি দিয়ে রাখছে। আসুন না আমরাও নিজের সময়কে গনিমত মনে করি, নিজের সময়কে প্রাধান্য দিয়ে দিনের কাজ করি, নিজের সময়কে গুরুত্বপূর্ণ সময় হিসেবে গড়ে তুলি। ইনশাআল্লাহ এই সময় আপনাকে দুনিয়াতেও ফায়দা দিবে, আখিরাতেও ফায়দা দিবে। আর যদি আমি দুনিয়াতে হয়তোবা সময় টাইম পাস আমি করছি অযথা কথার মাধ্যমে, আলাপচারিতার মাধ্যমে, আড্ডার মাধ্যমে, সময় তো আমার পাস হয়ে যাচ্ছে, টাইম তো আমার চলে যাচ্ছে, কিন্তু কাল কিয়ামতের দিন আফসোস ছাড়া আর কিছু থাকবে না। তো আসুন আমরা দাওয়াত ইসলামের সঙ্গ লাভ করি, দাওয়াত ইসলামের সাথে সঙ্গ লাভ করে আমরা নিজের আখিরাতকে সুন্দর করি, আমরা নিজেকে জান্নাতের দিকে ধাবিত করি, নিজের মধ্যে যে দিনই বিষয়গুলো নিয়ে কমতি আছে সেই বিষয়গুলোকে আমরা দূর করে দিনই ইলম অর্জনের সাথে সাথে নিজেকে আল্লাহ আল্লাহ রসুলের রেজামন্দি হাসিলের জন্য গড়ে তুলি। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের উপর সহায়ক হবেন, আল্লাহ পাক আমাদেরকে মদত করবেন। আল্লাহ তাআলা আমরা যা কিছু শুনেছি এর উপর ভরপুর আমল করার তৌফিক দান করুক। আজকে এতটুকুই। ইনশাআল্লাহুল করিম আগামী পর্বে আমরা একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।